প্রতি বছর আটচল্লিশ হাজার টাকা পাওয়া যাবে। কিভাবে আবেদন করবেন এখানে বিস্তারিত জেনে নিন। ওবিসি স্কলারশিপে আবেদন করুন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা এর ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানাবো, যাতে আপনারা এই স্কলারশিপে আবেদন করে এর সুবিধা নিতে পারেন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আজকের এই প্রতিবেদনে obc scholarship সম্পর্কে আলোচনা করা হবে, যেই সরকারি স্কলারশিপ সম্পর্কে অনেকেই জানেন না। মূলত উচ্চশিক্ষার খরচ সামলানো অনেক সময় আর্থিকভাবে দুর্বল পরিবারের পক্ষে সম্ভব হয় না। বিশেষ করে ওবিসি সম্প্রদায়ের অনেক মেধাবী ছাত্রছাত্রী মাঝপথে পড়াশোনা ছেড়ে দিতে বাধ্য হয় অর্থাভাবে। এই সমস্যার সমাধানের জন্যই রাজ্য সরকার চালু করেছে obc scholarship, যাতে মাধ্যমিক থেকে পোস্ট গ্র্যাজুয়েশন পর্যন্ত পড়ুয়াদের আর্থিক সহায়তা দেওয়া হয়। What is O B C scholarship? O B C scholarship মূলত পশ্চিমবঙ্গ সরকারের সমাজ কল্যাণ দপ্তরের উদ্যোগে চালু হওয়া একটি প্রকল্প। এর মাধ্যমে প্রতি শিক্ষাবর্ষে যোগ্য ওবিসি ছাত্রছাত্রীদের stipen দেওয়া হয়। পড়াশোনার স্তর অনুযায়ী বছরে আলাদা পরিমাণ টাকা সরাসরি পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়। ওবিসি স্কলারশিপে কারা আবেদন করতে পারবেন? এই obc scholarship পাওয়ার জন্য কিছু শর্ত মানা বাধ্যতামূলক। আবেদনকারীরা অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, সরকার স্বীকৃত ওবিসি শ্রেণীর মধ্যে থাকতে হবে, বৈধ কাস্ট সার্টিফিকেট থাকতে হবে, আবেদনকারীকে স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয়ের অধ্যয়নরত হতে হবে, পরিবারের বাৎসরিক আয় আড়াই লক্ষ টাকার বেশি হওয়া চলবে না, সর্বশেষ পরীক্ষায় ন্যূনতম ষাট শতাংশ নম্বর পাওয়া জরুরি, তবে আপনারা আবেদনযোগ্য। কত টাকা করে stipen মেলে? ওবিসি স্কলারশিপের আওতায় শিক্ষা শিক্ষার স্তর অনুযায়ী stipen ভিন্ন ভিন্ন হয়। মাধ্যমিক স্তরে বছরে বারো হাজার টাকা দেওয়া হয়, উচ্চ মাধ্যমিক স্তরে বছরে আঠেরো হাজার টাকা, গ্র্যাজুয়েশন স্তরে বছরে পঁয়তাল্লিশ হাজার টাকা, পোস্ট গ্র্যাজুয়েশন স্তরে বছরে আটচল্লিশ হাজার টাকা পর্যন্ত দেওয়া হয় ওবিসি পড়ুয়াদের। এই টাকা ডিবিটি সিস্টেমের মাধ্যমে সরাসরি ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। O B C scholarship online apply. Official ওয়েবসাইটে যান, স্টুডেন্ট রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করুন, নিজের জেলায় সিলেক্ট করুন, নাম, জন্ম তারিখ, কাস্ট সার্টিফিকেট নম্বর ইত্যাদি দিয়ে রেজিস্ট্রেশন করুন। রেজিস্ট্রেশন শেষে পাওয়া ইউজার আইডি, পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইন করুন। আবেদন ফর্ম পূরণ করে প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করুন। ফাইনাল সাবমিশনের পর প্রিন্ট কপি বের করে নিজের স্কুল কলেজে জমা দিয়ে ভেরিফিকেশন করান। কোন কোন ডকুমেন্টস লাগবে? বৈধ ওবিসি সার্টিফিকেট, পরিবারের বাৎসরিক আয় সংশয়পত্র, সর্বশেষ পরীক্ষার মার্কশিট, স্কুল বা কলেজের আইডি কার্ড বা ভর্তির প্রমাণপত্র, ব্যাংক পাসবুকের প্রথম পাতার কপি, আধার কার্ড, পাসপোর্ট সাইজের ছবি। আরও আবেদনের সময় আরও কোনো নথিপত্র চাইলে দিতে হবে পড়ুয়াদের। কবে থেকে আবেদন শুরু হয়? সাধারণত জানুয়ারি থেকে আগস্ট মাস পর্যন্ত আবেদন করার সুযোগ থাকে। নির্দিষ্ট তারিখ প্রতি বছর বদলাতে পারে, তাই নিয়মিত অফিসিয়াল ওয়েবসাইটে নজর রাখা জরুরি। obc scholarship এর সকল সুবিধা পাওয়ার জন্য আবেদনের আগে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে বিস্তারিত তথ্য সম্পর্কে জেনে নিতে পারেন এবং তারপরে আবেদন করতে পারেন।